কোপা আমেরিকার গ্রুপ পর্বে লিওনেল মেসি কানাডার বিপক্ষে 90 মিনিট খেলেছিলেন, কিন্তু কোনো গোল পাননি, কোনো গোলের দেখা পাননি। তাকে আটকে রেখেছিল কানাডার রক্ষণভাগ। এখন সেমিফাইনালেও আর্জেন্টিনার প্রতিপক্ষ হচ্ছে সেই কানাডা। এখন কানাডার কোচ বলতেছে, মেসিকে তারা গ্রুপ পর্বের ম্যাচে ঠিকই আটকে রেখেছিল, এখন সেমিফাইনালের ম্যাচেও মেসিকে আটকানোর ছক তারা ইতিমধ্যেই কষে ফেলেছেন। তো যাই হোক, সেটা সময় বলে দেবে। তারা বলতেছে তারা আক্রমণাত্মক ফুটবল খেলবে, ডিফেন্সিভ ফুটবল তারা খেলবে না আর্জেন্টিনার বিপক্ষে কিছুতেই। এবং একটা দলের মাইন্ডসেট এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। এই ধরনের মাইন্ডসেট নিয়ে না খেললে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না, কখনোই গোল করতে পারবেন না। তো কানাডা কোচের এই আকুতি মিনতি না জানি আবার উল্টো হয়ে যায়, মেসি না আবার এক গোল, দুই গোল, তিন গোল হ্যাটট্রিক করে বসেন কানাডা ম্যাচের দিন। কে জানে, হয়তো কয়েক ম্যাচে মেসি গোল পায় নাই, সেগুলো হয়তো সেমিফাইনাল অথবা ফাইনালের জন্য জমা রেখে দিয়েছেন। লোকটা যখন মেসি, প্লেয়ারটা যখন মেসি, এটা হতেই পারে, মনে হচ্ছে তাই। এখনও পর্যন্ত কিন্তু গোলের কোনো দেখাই পাননি লিওনেল মেসি। গ্রুপ পর্বে দুইটা ম্যাচ খেলেছেন, একটাতে বিশ্রামে ছিলেন, কোয়ার্টার ফাইনালেও ম্যাচ খেলেছেন, কিন্তু গোলের কোনো দেখা নেই। আশা করি তিনি এই ম্যাচে গোলের দেখা পাবেন।